আসসালামু আলাইকুম, সবাই ভালোই আছেন আশা করি। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেটি থেকে আমার ভিডিওগুলা দেখছেন, বাবাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করিনু। আমার তো একটা কেকের অর্ডার আসলো, সে কেকটা বানাই দিছি সকালবেলা উঠেই, কারণ যত বেলা হবে কাজকর্ম ব্যস্ততা শুরু হয়ে যাবে। তাই সকালে ছেলপল উঠার আগে কেকটা একে রেডি করে লিছি ডেকোরেশন করে। লেওয়ার পরে আমার স্বামী কনু যে আমার না চাউল বার করা লাগবে, আমি তো চাউল বার করা পারছি না, চাউল নিচের দিকে চলে গেছে, তোলা খুব কঠিন হয়ে গেছে। তা আমার স্বামী চাউলগুলা আমাকে তুলে তুলে দাওছে। বাড়ির কাজে সবগুলা সব কাজে হেল্প করে অবশ্য, আলহামদুলিল্লাহ। এই দিক থেকে আমি অনেক খুশি। যেলা কাম করতে আমার অসুবিধা হয়, যদি কয় না করে দাও, তো করে দেয়। এই যে চাউল টাউল তুলে সব দিবে এখন গামলায় গামলায়। এটা হলো আমার স্টোর রুম। স্টোর রুমত যত যাবতীয় জিনিসপত্র সব থুয়ে দেই এই মিটসেপের মধ্যে। তো মিটসেপটা এলোমেলো হয়ে গেছে, সব কিছুই গুছে গাছে নিমু। চাউলগুলো আগে বের করে লাউছি আমার স্বামীর থেকে। তো এলা চাউল টাউল বার করার পর এলা সব ঠিকঠাক করবো। আর এইদিকে সকালে ভাত খাবে বাকি, কেউ পান্তা খাবে, কেউ ভাত খাবে, গরম ভাতও রান্না করছি। আমার শৌর আবার গরম ভাত ছাড়া সকালে খায় না, অসুস্থ মানুষ। তো শৌরের জন্য গরম ভাতও করছি, যার যেটা খাওয়া লাগে খাবে। ননদক লাগেছি ভর্তা করবা। তো এলা সব কাম কাজ করতে করতে এদিকে আবার দুপুরের জন্য ভাতও বসাছি, তরকারি এদিকে রান্না করে লিছি গুস্ত দিয়ে আলু দিয়ে। প্রেসার কুকার সিদ্ধ দেওয়ার পর আমার আবার তেলানি না দিলে তরকারি উঠছে না, আলুর তরকারি যেটা। এনা ভালো করে করে তেলানি কষে কাষে দিলে ভালো লাগে। এই তো তেলানি দিয়ে পানি দিয়ে দিছি। দেওয়ার পরে গুঁড়া দুক মাজা খোসাবার আছে সিঙ্কত, সে মাজা খোসা এলা এখন করে নেবো। আস্তে আস্তে এখন সব কাম করে লাউছি, চোকাত ওই জন্য আর যায়নি। আর বিকালবেলা হামরা যাওছি আর আত্মীয়র বাড়িত, দাওয়াত দিছে হঠাৎ করে, আবার একটা বিশেষ কারণও আছে, সেই জন্যই যাওছি ব্যাকেই। তো ব্যাকে মাঞ্জা টাঞ্জা ভালোই মারিছে, মারে টারে যাওছে আমার চাচা, আমার স্বামী, বিশেষ করে আমার দাদি আরও একেবারে সেই পুষপাশে যাওছে। আমার দাদি তো সেই স্মার্ট, সেটা তো কয় লাগবে না। তোমরা যারা আমার ভিডিও দেখেন, আমার দাদিক তো জানেনই, আমার দাদি খুবই স্মার্ট, আমাকে থেকে স্মার্ট বেশি। তো এখন আমরা রওনা দিয়ে দিনু যাওয়ার জন্যে। আর তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে লেই, আমার ভিডিও তোমাদের কাছে মিচ্ছা না হলেও ভালো লাগে থাকলে like, comment, share করে আমার চ্যানেলের পাশে থাকো, আমার জন্য দোয়া করো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
আত্মীয়র বাড়িত যামু, সবাই সকাল সকাল যাওয়ার জন্যই কইছে যে আত্মীয়র বাড়িত যামু, কিন্তু এখন তো কাজের সময়, গ্রামত ধান কাটা লাগছে সবার, সেই জন্যে সবাই কওয়া হলো যে সকালে আর লয়, বিকালবেলা যামু, যায় বেড়ে ঘুরে আসমু। আর এদিকে তো ভোটের আমেজও শুরু হয়ে গেছে, রাস্তায় রাস্তায় পোস্টার, মিটিং টিটিং এলা লাগেই আছে। তো ভোটের আমেজ আর সিংকা আগের মতো নাই। হামরা আগে ভোট লাগলে সেই আনন্দ করেছি, হামাকের ছেলেপেলেরা ওলা আর চোখেই দেখে না। হামরা ছোট থাকতে মিছিল, চ্যাংড়া প্যাংড়ারা মিছিল করে দলে দলে, খুব ভালো লাগে ভোটের সময়। তো সেলা আর নাই। যে আত্মীয়র বাড়িত যামু, আত্মীয়র বাড়িত তো চলে আসছি, হামরা তো চিনি না, নতুন মানুষ, নতুন আত্মীয়র বাড়িতে আসছি। তো হামাকে আমার এক চাচা রাস্তা চিনে চিনে আনছে, পিছে পিছে হামরা যাওছি সুরসুর করে, যে চাচার পিছে পিছে যাক, চাচা আগে আগে যাক। তো এই যে চাচা যাওছে আর হামরা পিছে পিছে যাওছি। নতুন গ্রাম এটা, এই গ্রামত হামরা কখনোই আসিনি, কোনোদিনও আসিনি। জীবনে প্রথম এই গ্রামত আসনু। তো গ্রামের পরিবেশটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, হামাকের গ্রামের মতোই। আর এটি এই পুকুরটা এত বড়, এই পুকুরের নাম যে কি জানি না, অনেক বড়। তো তারপর তো আমরা আত্মীয়র বাড়ি চলে আসছি, আত্মীয়রা বসবার দিছে, সবাই এখন বসে আছি। এদিকে আমরা চলে আসছি, আমার স্বামী আর আমার চাচা পিছ পড়ছে, ওরা মোটরসাইকেলে আসছে, তো ওরকের জন্য অপেক্ষা। তো ওরা আসার সাথে সাথে যে নাস্তা দিয়ে দিছে, অনেক ধরনের নাস্তা দিয়ে দিছে। তো আত্মীয়র বাড়িতে আসে সাথে সাথে নাস্তা সব দিয়ে দিছে। যে আত্মীয়র বাড়িতে আসছি, মানুষগুলো এত ভালো, ব্যবহার দেখে খুবই ভালো লাগছে, অমায়িক ব্যবহার, তা বলে শেষ করা যাবে না। আত্মীয় হলে এরকমই হওয়া লাগে, তাদের আচার ব্যবহার, কথাবার্তা খুব ভালো লাগছে আমাদের কাছে। তো বিশেষ কাজ বলতে আসছি ভাইয়ের মেয়ে দেখার জন্য। তো মেয়ে দেখবো, আর এদিকে নাস্তা দিছে অনেক ধরনের, আবার পিঠাও দিছে। এই পিঠাটা আমাকে এদিকে সচরাচর দেখা যায় না। তো সব কিছু মিলে অনেক সুন্দর ছিল, খাবার দাবার খুব ভালো ছিল সব কিছু। তারপরে আবার গল্প গুজব করতে করতে চা দিয়ে দিছে। নামাজ পড়লো সবাই মাগরিবে, নামাজ পড়ার পর চা দিয়ে দিছে, চাটা খায় সবাই আবার বসে আছি গল্প করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।